হগল বালা একরকম মাছ বুনা খাইতে ভাল লাগে না, এর লেগে চিন্তা করছি আজকে আমনে করে একটা অন্যরকম মাছ বুনাতে হামু। একবার হোটেলে খাইতে গেছিলাম, এমন একটা মাছ বুনা দিছে, খাইয়ে এত মজা লাগছে, মনে মনে চিন্তা করে রাখছি এই মাছ বুনার রেসিপি অবশ্যই আমি বাসায় তৈরি করবো। কিন্তু হোটেলের মাসে কিন্তু আমার কয় নাই কেমনে রান্ধন লাগবো, আমি আমার আইডিয়াতে রান্তাছি, আপনাগুলোকেও শেয়ার করতাছি। এর লেগে একটা মশলা তৈরি করে লইতাছি, দুইটা টমাটো আর দুইটা পেঁয়াজ দিয়া ব্লেন্ডার করে লইছি, আর এনে লইয়া লইছি রুই মাছ। রুই মাছটি দেখতে ছোটো ছোটো হইলে কি বো, রুই মাছটি একদম তাজা আর একেবারে ফ্রেশ আছিল। তো এনে এই রুই মাছটি ধুইয়া ভালো করে কুইটটা মানে লেবু দিয়া ধুইয়া লইছি, ধুইয়া এনে হলদির গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়া ভালো করে মাইখা লইতাছি। সবসময় যে কোনো মাছ চেষ্টা করবেন একটু লেবুর রস দা ধুইয়া লইতে, তাইলে আর কোনো ধরনের গন্ধই থাকতো না। মানে চুলার মধ্যে একটা কড়াই বয়া দিয়া দিছি সরষের তেল। আজকে রান্দাটা কিন্তু সরষের তেল দিয়ে রান্নার চেষ্টা করবেন, সেম মজা পাওয়ানোর লেগে আর সরষের তেল দিয়ে রান্ধনের লেগে। আর মাছটি আমি একটা একটা করে দিয়ে দিতেছি। আর এই মাছটি কিন্তু বেশি করকরা করে বাজন যেত না, এই ফাঁস এই ফাঁস কইরা একটু বাজ্যা লমু, জানি মাছটা একটু নরম নরম থাকে, ভিতরে রসটা জানি থাকে। মাছটা রান্দার পরে জানি মাছের রসটা তরকারির লগে ঝোলের লগে মিশা যায়। তো যাই হোক গা, আমি এই ফাঁস ওই ফাঁস কইরা দুইটা ফাঁসি একটু হালকা করে বাজ্যা লইতাছি। আপনারা ভিডিওটা দেখে তো বুঝতে পারতাছেন আমি কেমনে বাজছি, একেবারে হালকা করে বাজ্যা অনেক তুইলা লইতাছি। তা আমার সবটি মাছ এমন করে আমি বাজ্যা লইছি। মানে আরেকটা কড়াই বয়া দিছি, এই কড়াইয়ের মধ্যে আবারও সরষের তেল দিয়ে দিছি, আর যেই টমাটো পেঁয়াজ দিয়ে ব্লেন্ডার করে রাখছিলাম সেটি দিয়ে দিছি। টমেটো আর পেঁয়াজটা ব্লেন্ডার করাটা দিয়া ভালো করে তেলের লগে বাজ্যা লইতাছি, জানি কাঁচা টমেটোর গন্ধ আর কাঁচা পেঁয়াজের গন্ধ জায়গা। ভালো করে বাজ্যা দিয়া দিতেছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, আর দিয়া দিছি দইনার গুঁড়া, জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া। অবশ্যই আমি যেই মশলাটি দিছি সেটি দেওয়ার চেষ্টা করবেন, কিন্তু এনে আদা রসুন বাটা দিবেন না। আমি এই মশলাটি অনেক ভালো করে কষায় লইছি, কষাইয়া এনে দিয়া দিতেছি সাদা সর্ষা বাটা। সাদা সর্ষাটার আমি কাঁচামরিচ দুইটা আর সাদা সর্ষা ভালো করে একটু পানি দিয়া বাইটা লইছি। মানে এই বাটা মশলাটা দিয়া ভালো করে আরও অনেকক্ষণ কষাইছি। কষাই অনেক আগে যে মাছটি বাইজা রাখছিলাম নি, এই মাছটি অনেক মশলার মধ্যে একটা একটা করে এমনি বিছাই দিতেছি। মাছটি দেওয়ানোর পরে কিন্তু লাড়া টাড়া দেওয়ান যেত না, তখন আমি জোল রাহনের লেগে পরিমাণ মতো পানি দিয়ে দিতেছি। আপনারা জোল বেশি খাইলে বেশি দিবেন, কম খাইলে কম দিবেন। আমি একটু মাহা মাহা করে রান্ধুম, এর লেগে জোলটা পরিমাণ মতো দিয়ে দিছি, খুব বেশি জোল দিই নেই। তো জোলটা দিয়া মাছটির একটু ডুবাইয়া দিয়া ডাকনা দিয়া ডাইকা দিতেছি। ডাকনা দিয়া ডাইকা চুলার আঁচটার একেবারে কমায়া দিয়া একেবারে বিশ মিনিট আমি চুলার আঁচটা নিয়ে এমনি রাখমু। বিশ মিনিট পরে আমি ডাকনাটা খুলিয়া লইছি। দেখতে তো পাইতেছেন আমার জোলটা কেমন হয়েছে, তেলটা উঠাইছে। আমি এনে মানে চারটা কাঁচামরিচ দিয়ে দিছি আর একটু দইনা পাতা দিয়ে দিছি। দইনা পাতা না দিলে আবার আমার কাছে কোনো তরকারি মজা লাগে না। যাই হোক গা, দইনা পাতাটা দিয়া আবারও একটু ভালো করে আল আলগা আলগা করে লাইরা দিতাছি, জোরে লাড়ন যেত না, নাহলে কিন্তু মাছটি ভাঙ্গে যাইব। আর জোলটা একটু পাতলা থাকতেই নামাই লইছি, এটা ঠান্ডা হইলে আর একটু ঘন হয়ে যাইব। আর তরকারি কালারটা দেখছেন নি, একেবারে হোটেলে যে সাজায় রায় হেমন হয়েছে না, আর এটা যে খাইতে কি মজা হয়েছে বইনেরা, বিশ্বাস করেন হোটেলের রেসিপি ফেল। একবারে এই রেসিপিটা দেখে আপনারা বাসায় তৈরি করেন বইনেরা, মাছ এত মজা হইব, মাছ যে না খাইছে হ্যাঁ খাইব, এত বেশি মজা। তো আজকে আর ভাত খাইয়া দেখাইতাম পারতাম না, আজকে পেটটা বড়া, আমি কিছুক্ষণ আগে ভাত খাইছি। তো আপনারা রাইন্দা গরম গরম ভাতের লগে খাইবেন, আর কেমন হয়েছে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাই যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় লইতেছি, আল্লাহ হাফেজ।